Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. এটা হলো মায়ের ভোগ আরতির পরের দিনের ভিডিও। চলো আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি তোমাদের সাথে সব শেয়ার করি। আমার আর মাম্মামের স্নান সকালেই হয়ে গেছে।
মামা পড়তে বসেছো? মুখে বলে বলে লেখো, মুখের ভেতরে কি দেখি? অজিন, অজিন খেতে খেতে লিখছো? আচ্ছা লেখো।
ঝাল লাগে।
ঝাল লজেন, আচ্ছা লেখো দেখি কি লিখেছো, ওইদিকে দেখি কি লিখেছো। ও বাবা, এগুলো লিখেছো তুমি? ও মা, তা লিখো ফেলো, এ বিটা লিখে ফেলো, ABCD বলে বলে লিখে ফেলো। তো উঠে বসে লিখতে হয় তো, উঠে বসে লেখো।
ঝুলে ঝুলেই কেউ লিখে।
ঝুলে ঝুলে এরম ভাবে লিখবে? আরে লেখো, যেমন ভাবেই হোক লেখো, মুখে বলে বলে লেখো। বল।
B
B for
for ball.
বল মানে?
Ball.
বাহ ভালো, লেখো লেখো লেখো। আলু ভাজা কার জন্য হচ্ছে?
আমার তো আছে, যেখানেই যাব আমার তো খুন্তি না নাড়লে হয় না। হেসেল আমাকে ছাড়ে না, হেসেল ভালোবাসে তোর বাবার জন্য। 32 বছর ধরে বিয়ে করে যেখানেই যাই সেখানেই আমার খুন্তি, খুন্তি সেখানেই আমার সাথে সাথে যায়।
জ্বলে জ্বলে যাচ্ছে, জ্বলে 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 যাচ্ছে, জ্বলে জ্বলে।
কড়াই খুন্তি। পুরীতে বেড়াতে গেছি, ট্রেন থেকে নেমে সঙ্গে সঙ্গে তোর বাবার জন্য।
বল কি বলছো বলো।
মইনকার হাতের রান্না ছাড়া খামু না আমি। ওই লিগাই তো লুচিও খাইতে গেল না।
ওখানে শটাং ঘুমাচ্ছে দুইজনে, দুই
আমাকে শিষ্যার তা না, যে দিতাছে তাইতেই হবো। লিলি বয়া থাকলেই হলো।
বাবা যাক লিদি, তার মানে বলতে চাইছে যে আমার হাজবেন্ড একদম সেরা সেরা সেরা, যে যা দেবে সবার হাতের রান্না খায়।
লিলি বয়া থাকলে না, সেরা নয় তুমি। ও হ্যাঁ, সবার
জামাইবাবু সত্যি এক নম্বর জামাই, এক নম্বর জামাই।
এইটা খাবো না, সেটা খাবো না, ওটা করবো না, ওটা ব্যাপার না। লুচি দিলে লুচিও আন্দাইব আবার।
আইন্দাইব।
ওহ বাবারে বাবা, একসাথে সবাই থাকলে যা হাসাহাসি হয় কি বলবো আর। এরপর আবার চলে এলাম মায়ের মন্দিরে। এখন দেখো সব রান্না বান্না হচ্ছে। তোমাদের তো আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি যে মায়ের পুজোর জন্য 4 দিন এই বাড়িতেই খাওয়া দাওয়া হয়। তো 3 দিন নিরামিষ খাওয়া দাওয়ার পর আজ হবে মাছমুখী, মানে আজ আশালা মাছ রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। তো চলো এবার খেতে বসে পড়ি। বসতে না বসতেই পাতে পড়ে গেছে লুচি, বাঁধাকপির তরকারি, ছোলার ডাল। আর এদিকে দেখো মাম্মাম শুধু শুধুই লুচি খাচ্ছে, ও কোনো তরকারি দিয়েই লুচি খাবে না। জোর করবো না, যা খাচ্ছে খাক, মা বাড়িতে গিয়ে এটা সেটা খেয়ে নেবে। দেখলে না তখন মা ভাত আলু ভাজা করছিল, ওই যে পাপার জন্য। পাপার না আবার খাওয়া দাওয়ার খুব ঝামেলা আছে, পাপা এই খায় না ওই খায় না, তাই। আর এছাড়াও আবার কালকের পায়েসও আছে শেষ পাতে। এরপর খেয়ে দিয়ে আবার তাড়াতাড়ি চলে এলাম মামার বাড়ি। যখন খেতে গেছিলাম তখন কি রোদ ছিল, আর এখন দেখো কেমন থমথমে পরিবেশ করেছে। এই বুঝি নামলো বৃষ্টিটা। ওই দেখো মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মন্দির আর মামার বাড়ির মাঝখানে একটা পুকুর, তাই ঘুরে ঘুরে যেতে হয়। আর এদিকে দেখো কি ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে।
বৃষ্টিটা একটু কমতেই বড় মাসির ঘর থেকে চলে এলাম মামার বাড়িতে। আর মা বাড়িতে এসে দেখি মা এখন সব পুজোর ফলগুলো বানাতে বসেছে।
একটু শ্যাম্পু দিয়ে দাও। তোমার কি লাগবে মা?
সব নিয়ে সামনে।
কি লাগবে? সব নিয়ে আসবো? আচ্ছা, তুমি ভালোভাবে থাকবে তো মা? তুমি ভালোভাবে থাকবে? তা থাকো তুমি, আমরা বেরোচ্ছি। হ্যাঁ, টাটা। হুম।
এরপর আমি আর ছোটো মাসি বেরিয়ে পড়লাম একটু মলে যাব বলে, কয়েকটা জিনিস কেনার আছে।
প্যান গুটে, দাঁড়াও দাঁড়াও, ট্রাক্টর আসছে। রে বাবা, এটা কি নদী নাকি? এটা কি হয়েছে? বাবা, কি অবস্থা! ইস, ঢেউ। বাবা, আমি তাহলে এই জামাটা পরে এসে, ই কি ছোট মাসি পা ডুবে গেছে। চলো চলো চলো। ই বাবা বাবা, সমুদ্রে দীঘা যেতে পারিনি, পুরী যেতে পারিনি, এখানেই দীঘা পুরী দেখে নিচ্ছি। দেখো অবস্থা।
আরও অনেক আগেই বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু এত বৃষ্টির মধ্যে বেরোতে পারছিলাম না। বেরিয়েই প্রথমে চলে এলাম কলকাতা মার্টে। আর এখানে এসে একটু ঘোরাফেরার পর নিয়ে নিলাম এই কাপটা। এই কাপটা আমার খুব পছন্দ হয়েছে, তাই নিয়ে নিলাম। মাম্মা মামার পুরোনো কাপটা ভেঙে ফেলেছে। এরপরে মাম্মামের জন্য ড্রেস দেখতে দেখতে এই ড্রেসটা ভীষণ পছন্দ হলো, তাই নিয়ে বিল করিয়ে সোজা বেরিয়ে পড়লাম। এরপর এখান থেকে জাস্ট 2 মিনিট হাঁটার পরই স্টাইল বাজার, তাই চলে এলাম স্টাইল বাজারে। আর স্টাইল বাজারে জিনিসপত্র দেখতে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করতেই ভুলে গেছি। এই দেখো এই জিনিসগুলো নিয়েছি আর এগুলো বাড়িতে এসে ভিডিও করেছি। মামামের জন্য ড্রেস কেনার ইচ্ছে ছিল, কিন্তু মামামের পছন্দ মতন কিছুই দেখতে পেলাম না, তাই এই কটা জিনিসই নিয়ে নিয়েছি। 12:30 নাগাদ বেরিয়েছিলাম, দেখতে দেখতে কি করে যে 2.5 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। এদিকে পেটেতে ইঁদুরে ডন মারছে। উই দেখো মামামকে কিভাবে অপেক্ষা করছে আমার জন্য। এবার দেখো গেলেই আগে ব্যাগ হাতাবে।
কাউকে হাত দিতে দিল না, একটা 10 টাকা 15 টাকা দেবে রসগোল্লা গপ গপ করে খেয়ে নিল, সব ফল খেয়েছে।
এই একটা দুটো দিদিভাইকে দেবে, একটা তোমার, ঠিক আছে মা?
রাখ রাখ রাখ
দিদিভাইকে আর দাদাভাইকে।
না।
একটা লুকিয়ে দেই, যে
এই
একটা দিদিভাই একটা দাদাভাই। যে এবার খেতে যাচ্ছি। হে মাম্মা, ভাল লাগছে? ইস, জল পাড়াই না, কিন্তু ঘরে জল ঢুকে যায়।
চলে এলাম আবার মন্দিরের বাড়িতে। দেখো কত কিছু রান্না হয়েছে, মাছের মুড়া দিয়ে সব সবজি দিয়ে ছ্যাঁচড়া, ডাল, দই কাতলা, চাটনি, আরো কত কি। দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছে। খাওয়া দাওয়ার ব্যস্ত অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। এখানে বড় মাসি আর লিলি দিদি এখন খেতে বসেছে, ওরা উঠলে তারপরে আমরা বসবো। যাই এবার মায়ের মন্দিরে গিয়ে একটু বসি। মা যেমন মাঝখানে বসে চারিধারে বাচ্চা আগলে বসে থাকে, দেখো ঠিক যেন আজকে মায়ের মন্দিরটা সেরকমই লাগছে। আমার মা তো জগৎজননী মা গো। এরপর আমরাও বসে পড়লাম খেতে। আর আমি ছ্যাঁচড়া ভালোবাসি বলে দেখো আমার মামাতো ভাই কতগুলো আমাকে ছ্যাঁচড়া দিয়ে গেছে। এতগুলো ছ্যাঁচড়া কেউ খেতে পারে বলো তো?
তবে আমার মেয়ে আর আমি দুজনাই ছেঁচড়া খুব ভালোবাসি খেতে। দই কাতলার কালারটা দেখে তো মনে হচ্ছে দই কাতলাটা দারুণ হয়েছে, খেতে তো বেশ ভালোই লাগছে। কিন্তু আরেকদিকে না মনটাও খুব খারাপ হয়ে আছে জানো তো, কারণ পুজো শেষ, আবার একটা বছরের অপেক্ষা। ব্যাস আজকের দিনটাই, আবার কাল যে যার বাড়ি। এদিকে আমি কাতলা মাছের লেগ পিস খেতে ভালোবাসি বলে <laughs> I mean কাতলা মাছের লেজা, তাই বড় মামি খুঁজে খুঁজে আবার কাতলা মাছের লেজাটাই আমাকে দিয়ে গেছে। উফ, কি অপূর্ব খেতে হয়েছে গো মাছটা, কি বলবো, এত ফ্রেশ দেখে তো তোমরা মনে হয় বুঝতেই পারছো। বাট আমি যেহেতু ছেঁচড়ার তরকারি ভালো খাই, তাই আমি পুরো ভাতটা ছেঁচড়ার তরকারি দিয়েই খেয়ে নিয়েছি। আর শেষ পাতে হলো আমের চাটনি। খাওয়া শেষ, এবার চলো মা বাড়ি ফিরে যাই।
আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া।
মাম্মা টাটা দিয়ে দাও, টাটা দে, টাটা দে, টাটা দে।
এই নদিয়াতে নামলে পড়ে যাবি, নদিয়াতে ও জামা কোথায়?
রাস্তায় এত জল জমেছে বলে মাম্মাম বলছে আমি নদিয়ার ওপর দিয়ে হেঁটে হেঁটে যাব, কিন্তু সে তো আর হলো না, কারণ মা জোর করে ওকে টেনে হিঁচড়ে কোলে নিয়ে নিয়েছে। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুল না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় সিয়ারাম।